সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
ঢাকাই চলচ্চিত্রের অন্যতম একজন নায়ক বা অভিনেতা ইলিয়াস জাভেদ। ইলিয়াস জাভেদ একজন প্রথম শ্রেণীর নৃত্য পরিচালক, অর্থাৎ ডান্স ডিরেক্টর। এই ইলিয়াস জাভেদ নায়ক হিসেবে সফল। তিনি প্রায় দুই শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন এবং তার জীবনের অনেক উল্লেখযোগ্য চলচ্চিত্র রয়েছে। বিশেষ করে পোশাকি চলচ্চিত্রে, অর্থাৎ রাজা বাদশার চরিত্রে সেই পোশাকে তিনি অনেক চলচ্চিত্র করেছেন এবং তাকে দর্শক সেইভাবে গ্রহণ করেছে। বলা হয় যে ইলিয়াস জাভেদ ইবনে মিজান পরিচালিত নিশান চলচ্চিত্র তার জীবনের একটি শ্রেষ্ঠ অভিনয়ের জায়গা তৈরি করেছিল। এই নিশান চলচ্চিত্রে তিনি একই সঙ্গে একজন ডাকাত এবং রাজপুত্রের অভিনয় করেন, অর্থাৎ দ্বৈত চরিত্রে। এবং সেই ডাকাতের যে গেট আপ ছিল সেটা ছিল ভয়ঙ্কর, দুর্ধর্ষ গেট আপ। যদিও এই চলচ্চিত্রটি এর আগে হিন্দি ছবির তেও হয়েছিল, তার অনুকরণ অনেকেই বলে থাকে, কিন্তু সেটা তো নির্মাতার বিষয়। কিন্তু অভিনেতা যে পারফরমেন্স করেছিলেন সেটা ছিল অসাধারণ। তা আমরা নিশান ছবির একটু ক্লিপিং দেখে আসি।
খুবসুরত বালা চাইতে তুই খুবসুরত আছিস, আমি তোকে নিয়ে যাইবে।
ইলিয়াস জাভেদ পূর্ব পাকিস্তানে অর্থাৎ বর্তমানের এই বাংলাদেশে আসেন উনিশশো তেষট্টি সালে। তার জন্ম পাকিস্তানের পেশোয়ারে উনিশশো চুয়াল্লিশ সালে। তার পিতা একজন ধর্মভীরু মানুষ ছিলেন। তার ইচ্ছে ছিল ছেলে ব্যবসা বাণিজ্য করবে বা অন্য কোনো চাকরি বাকরি করবে, কিন্তু জাভেদ ছিল সংস্কৃতি মনা।
তিনি তার মনের ভিতর যে অদম্য ইচ্ছে ছিল যে সে চলচ্চিত্রের কেউ হবে, এই জন্যে তিনি নৃত্য শেখেন এবং এ দেশে আসেন নৃত্য পরিচালক হিসেবে। উনিশশো তেষট্টি সালে যখন এলেন তখন তিনি চলচ্চিত্রে তার অবস্থান নৃত্য পরিচালক ছিল। পরবর্তী টাইমে উনিশশো আটষট্টি সালে তিনি পায়েল নামে একটি উর্দু ছবিতে নায়ক হিসেবে অভিনয় করেন। এই উর্দু ছবিটি এখানে মুক্তি পায় নূপুর নামে, বাংলা ভার্সনে নূপুর নামে ছবিটি রিলিজ করা হয়েছিল। এরপরে ইলিয়াস জাভেদকে আর পিছন ফিরে তাকাতে হয়নি, অসংখ্য ছবি করেছিলেন। ইলিয়াস জাভেদের পারিবারিক নাম ছিল রাজা মোহাম্মদ ইলিয়াস, কিন্তু এখানে পূর্ব পাকিস্তানে এসে পরিচালকরা তার নাম দিয়েছিলেন ইলিয়াস জাভেদ। এই ইলিয়াস জাভেদ নামেই তিনি খ্যাতি অর্জন করেন। ইলিয়াস জাভেদ বর্তমানেও আছেন, তিনি অনেক বয়স হয়ে গেছে, তিনি অনেক অসুস্থ, শোনা যায় যে ক্যান্সারে আক্রান্ত, তারপর ব্রেন স্ট্রোক করেছিলেন ইত্যাদি মিলিয়ে তার শারীরিক অবস্থা খুব ভালো নেই।
করবা করার কিছু নেই, আল্লাহ আল্লাহ করি, নামাজ পড়ি।
তিনি চিত্রনায়িকা ডলি চৌধুরীকে বিয়ে করেছেন। তার দীর্ঘ বিবাহিত জীবনে তাদের কোনো সন্তান সন্ততি আসেনি। ইলিয়াস জাভেদের সবচাইতে বড় যে দুঃখটা, সেটা তিনি চলচ্চিত্রের কোনো শাখাতেই জাতীয় পুরস্কার পাননি। তাকে কেন পুরস্কার দেওয়া হয়নি এর কোনো এই প্রশ্নের কোনো সঠিক জবাব নেই। ইলিয়াস জাভেদ দুর্দান্ত অভিনয় করেছেন, তারপর অসংখ্য চলচ্চিত্রে তিনি নৃত্য পরিচালক হিসেবে কাজ করেছেন। তার যে কোনো একটি মাধ্যমে কিন্তু তিনি পুরস্কার পাওয়ার যোগ্য এবং তিনি নৃত্য পরিচালক হিসেবে অসাধারণ ছিলেন এবং এখন পর্যন্ত তার জুড়ি নেই বাংলাদেশ চলচ্চিত্রে। শোনা গেছে যে বহুবার তিনি পুরস্কারের জন্য নির্বাচিত হয়েছেন, এমনকি আজীবন পুরস্কারের জন্যেও তালিকাতে ছিলেন, পরবর্তী টাইমে তাকে সেই পুরস্কারটিও দেওয়া হয়নি। তবে আমরা চাই ইলিয়াস জাভেদ যেন তার জীবদ্দশাতেই রাষ্ট্রীয় সম্মাননা পান, তাকে সেই সম্মান যেন প্রদান করা হয়। আমরা ইলিয়াস জাভেদের সুস্বাস্থ্য কামনা করি এবং রোগ মুক্তি কামনা করি, তার দীর্ঘ আয়ু কামনা করি। শুভেচ্ছা সকলকে।